আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ বেস যারা তোমরা ছিলে, তোমাদের মনের অবস্থা তো খুব করুণ চলছে, আমিও জানি, তোমরাও জানতেছ। সেটা হলো যে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে বেলা দুইটার দিকে ঘোষণা হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার সময় তো এক একজনের অবস্থা এক এক রকম হবে। প্রথমত রেজাল্ট নেওয়ার জন্য ছোটাছুটি করবা, তারপরে এক একজনে হয়তো চিন্তা করে রাখছে যে আমার ফোর পয়েন্ট হবে, আমার প্লাস আসবে, আমার থ্রি পয়েন্ট আসবে। এক একজনে এক একটা সিলেক্ট করে রাখছো অনুমান করে। অনেক সময় অনেকেই তো কনফার্ম ধরে থাকে যে আমার প্লাস নিশ্চিত, এরকম। অনেক সময় দেখা যায় যে আমরা যেটা চেয়েছিলাম হয়তো হয়তো সেটা আসেনি, মিস্টেক হয়ে গেছে, নিজের কারণে হোক বা খাতা একটু হার্ড করে দেখা হয়েছে যার কারণে। তো যাই হোক, এটা নিয়ে বেশি একটা প্রেশার নেওয়ার তোমাদের দরকার নেই। যা হয়েছে, আল্লাহ তুমি এক বছর পরিশ্রম করেছিলে, তুমি একটা পরীক্ষা দিয়েছো, আল্লাহ তাআলা তুমি যতটুকু পরিশ্রম করেছো তার একটা ফলাফল দেবে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে তাকে আল্লাহ ফলাফল দেয়। তোমরা যতটুকু চেষ্টা করেছো, মেহনত করেছো, এটার ভিত্তিতে একটা ফলাফল আসবে। তবে একটু এদিক সেদিক হতে পারে, হয়তো যেরকম পরিশ্রম করছো সেরকম নাও আসতে পারে, একটু কম আসতে পারে যে কোনো কারণে। তো যাই হোক, যারা তোমরা ভালো রেজাল্ট করছো তারা তো আলহামদুলিল্লাহ তোমরা খুশি, অনেক খুশি হয়ে ফের আবার যারা খারাপ রেজাল্ট করছে তাদেরকে একটু খোঁচাখুচি করবা, এটাই তো হয়ে থাকে সাধারণত। তো এমনটা করবা না, কারণ ওরা রেজাল্ট খারাপ করছে বিধায় বলেই যে ওরা খারাপ স্টুডেন্ট, বিষয়টা এমন না। অনেকেই হয়তো কোনো কারণে খারাপ করে ফেলেছে, হয়তো সামনে আরো ভালো করবে। তো এই জন্য যারা তোমরা ভালো করেছো, নিজে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ শুকরিয়া আদায় করবা এবং সামনে আরো ভালো করার চেষ্টা করবা। আর যাদের একটু খারাপ হয়েই গেছে, এখন হয়ে গেছে, এটা নিয়ে তো আর করার কিছু নেই। পাস্ট টু পাস্ট, যেটা চলে গেছে ভাই সেটা চলে গেছে, ওটা নিয়ে আর ভাবা ভাবা মানে বোকামি করা। যেটা চলে গেছে ওটা নিয়ে যে ভাববে সে বোকামি করবে। যেটা চলে গেছে তুমি চিন্তা করো যে এটা যেহেতু গেছে, সামনে আমি আরো বেটার করব। এটা একটা মনমানসিকতা নিয়ে সামনে আরো কোমরে গামছা বেঁধে নেমে যাও। এরপরে আমি আরেকটা বিষয় বলি, যারা তোমরা একটু খারাপ রেজাল্ট করছো, হয়তো তোমাদের বাবা মা একটু প্রেশার ক্রিয়েট করবে, বন্ধু বান্ধব একটু খারাপ কিছু বলবে, এদিকে কান দেওয়ার দরকার নেই। আর বিশেষ করে অভিভাবকদেরকে আমি একটু লক্ষ্য আকর্ষণ করছি যে যারা আপনারা অভিভাবক আছেন, সন্তানটা আসলে আপনাদের, ঠিক আছে, ভালো হলেও আপনাদের, খারাপ হলেও আপনাদের। যাদের কি প্যারালাইসিস প্রতিবন্ধী সন্তান আছে, এটা কি ফেলাই দেয়? ফেলাই তো দেয় না, ওরা তো কিছুই করতে পারে না। এটা তো আপনার হাত পাওয়ালা একটা সুস্থ সবল সন্তান, সামান্য একটু রেজাল্ট খারাপ করছে তার জন্য এত খারাপ বিহেভ করেন সন্তানের জন্য, এটা মোটেও কাম্য নয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, সন্তানটা যেহেতু আপনার, যেভাবে তাকে মানিয়ে ভালো করা যায়, যতটুকু ভালো করা যায়, সকলের মাথার ব্রেন সমান নয়, তার মাথার ব্রেন যতটুকু সেই হিসাবে তাকে প্রেশার দেন, সেই হিসাবে তাকে বোঝান, বুঝিয়ে সুঝিয়ে যতদূর সামনে অগ্রসর করা যায় দিন শেষে এটা আপনার সন্তান, সে যতটুকু ভালো করছে আপনার, খারাপ করলেও আপনার। সে যদি সুসাইড করে বদনামটা ওরও যেরকম হবে আপনারও সেরকম হবে। ও যদি মনে করে যে আপনার উপর বিরক্ত ফিল করে, সে যদি লেখাপড়াটাই ছেড়ে দেয়, ক্ষতি কার হয় না, দিন শেষে আপনার ক্ষতি। এই জন্য যেহেতু সন্তানটা আপনার, তার ভালো মন্দ সব দিকটাই আপনাকে বিবেচনা করতে হবে। এই জন্য আমি অভিভাবকদেরকে বলবো, সন্তানটা ভালো রেজাল্ট করলেও তাকে যেরকম ভালোবাসবেন, খারাপ রেজাল্ট করলেও বা একটু তুলনামূলক যদি খারাপ করে ফেলে তাকে আপনার বকাঝকা করবেন না, মানিয়ে নেবেন যে দেখো তোমার এটা আশা করছিলাম না আমি, তো যাই হোক ভাগ্যে হয়তো লেখা ছিল, হয়ে গেছে, তো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নেই, তুমি সামনে আরও মন দাও, মন লাগিয়ে পড়ালেখা করো। ওরা প্লাস হয়েছে, তুমি এবার সামনেবার জন্য গোল্ডেন পাও, এরকম করে উৎসাহ জাগান, তো দেখবেন আপনার সন্তানটা আসলে। একটা কথা বলি ভাই, অভিভাবকদেরকে আপনাদেরকে বলি, সন্তানেরা বাবা মাকে মাথার তাজ মনে করে, ওদেরকে অনুসরণ করে। সব থেকে বড় যেটা ফিল করে সেটা হলো বাবা মা, যে আমার একটা বাবা মা আছে। ওরা যদি সাপোর্ট করে, এর থেকে বড় সাপোর্টার হয় না। বাবা মা যদি সন্তানকে সাপোর্ট করে, দেখেন না, এক সেদিন দেখতেছিলাম একটা মেয়ে মানুষ এই জিমনেশিয়াম করে মোটা সোটা হয়ে গেছে, ও বলতেছে আমার বাবা মা সাপোর্ট করছিল। তো যারা জীবনে উন্নতি করছে তাদের বাবা মার সাপোর্ট লাগছে। বাবা মা যদি সাপোর্ট দেয়, সন্তানটা যদি মনে করে যে ফিফটি গতিতে অগ্রসর হচ্ছিল, বাবা মা যদি সাপোর্ট করে তো এই সন্তানটা ninety nine percent hundred percent অগ্রগতি বেশি হবে আরও। এই জন্য আমি বাবা মাদেরকে অনুরোধ করব, গার্ডিয়ানকে অনুরোধ করব, আপনার সন্তানদেরকে অবশ্যই বুঝিয়ে সুঝিয়ে সামনে নেওয়ার চেষ্টা করবেন। পরিশেষে আরেকটা কথা বলি যে আমাদের অনলাইন প্ল্যাটফর্ম অগ্রজ টিউটরসের পক্ষ থেকে আপনাদের আরও একবার শুভেচ্ছা দেওয়া হচ্ছে, জানানো হচ্ছে, আর ইনভাইট করতেছি আমরা। ইনভাইট তো আর অনলাইনে করা যায় না, অনলাইনে শুধু দাওয়াত তো পৌঁছায় দিচ্ছি। আমাদের ঠিকানা হলো, আমাদের একটা অফলাইন প্ল্যাটফর্ম আছে, সেটা হলো জিনিয়াস প্রাইভেট প্রোগ্রাম। এটা হলো আমাদের দিনাজপুর জেলার বিরল থানার অন্তর্গত। এই জীবনমহল পার্কটা একেবারে অপোজিটে আমাদের প্রাইভেট প্রোগ্রামটা, সেটা হলো জিনিয়াস প্রাইভেট প্রোগ্রাম। এই প্ল্যাটফর্মে তোমাদের সকলকে আমন্ত্রণ জানানো হলো। গার্ডিয়ান যারা আপনারা রয়েছেন আপনাদেরকেও আমন্ত্রণ জানানো হলো, আপনারা সকলেই আমন্ত্রিত। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই অনলাইন অফলাইন দুইটা প্ল্যাটফর্মের জন্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন উভয়টাতেই ভরপুর বারাকা দান করে, আমিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন, এই প্রত্যাশায় শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।